বন্ধুরা, আজকে খুব সিম্পল recipe নিয়ে আসলাম, কুমড়ো দিয়ে এক সাধারণ recipe. পুরো ভিডিওটা দেখবে। কুমড়ো নিয়ে নিলাম, কুমড়োটা কেটে নেব। আপনারা যেরকম সাইজে কেটে নিতে চান কেটে নেবেন। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুমড়োটা ভালো করে ধুয়ে নেব। কুমড়োটা ধুয়ে জলটা ঝরিয়ে রাখলাম। কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে একটা শুকনো লঙ্কা তুলে নিলাম, পরে গার্নিশ করে দেব। কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা ভাজা হতে হতে কী কী লাগবে নিয়ে নিলাম। অল্প সর্ষে নিয়ে নিলাম। আপনারা চাইলে কালো সর্ষে দিয়েও বানিয়ে নিতে পারেন। কুমড়োর মধ্যে হলুদ দিয়ে কুমড়োগুলি ভেজে নিলাম। সর্ষেগুলি ধুয়ে মিক্সিতে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প হলুদ আর লবণ দিয়ে জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। তিনটে পেঁয়াজ নিয়ে নিলাম। সর্ষেটা হালকা পেস্ট হয়ে গেলে পেঁয়াজগুলি কেটে সর্ষের সাথে আরও ভালো করে পেস্ট করে নিলাম। কুমড়োর মধ্যে দুইটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে দিলাম। পেঁয়াজ সর্ষে ভালো করে পেস্ট হয়ে গেছে। কুমড়োটা একটু ফাঁকা করে দিলাম, মাঝখানে পেস্টটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে জলটা শুকিয়ে গেলে হালকা করে নাড়িয়ে দিলাম। খুব হালকা করে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা একটু কম রাখতে হবে। কুমড়োর মধ্যে লবণ দিয়ে দিলাম, কারণ সর্ষের সাথে আমি যে লবণটা দিয়েছি কুমড়োর মধ্যে হবে না, তাই আরেকটু লবণ দিয়ে দিলাম। আরও ভালো করে নাড়িয়ে দিলাম।
recipe টা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। কুমড়োটা মিষ্টি থাকলে চিনি দিতে হবে না, আমি চিনি দিইনি। আর এরকম কুমড়ো রান্না করলে চিনির দরকার হয় না। কুমড়ো সর্ষে ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।